মেয়েদের ক্রিকেটের দরকার নেই, সৌরভের পুরনো মন্তব্য ভুল প্রমাণিত হয়েছে। হ্যাঁ, মেয়েদের ক্রিকেট বারণ মন্তব্যে এতদিনে উঠল সমালোচনার ঝড়, তা নিয়ে এবার মুখ খুললেন সৌরভ গাঙ্গুলি। মেয়েদের ক্রিকেট নিয়ে বিতর্কিত মন্তব্যের দশ বছর পর এখন রিচা ঘোষকে ভবিষ্যৎ অধিনায়ক হিসেবে চান সৌরভ গাঙ্গুলি। বিশ্বকাপ জয়ী রিচা ঘোষের প্রশংসা করলেন সৌরভ, মহিলা ক্রিকেটের সমর্থনের বার্তা দিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় সমালোচনা উড়িয়ে সৌরভের পজিটিভ স্ট্যান্ড, মহিলা ক্রিকেটকে দিলেন জয়ের সমর্থন। প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি মহিলা ক্রিকেটারদের প্রতিভা স্বীকার করলেন, রিচা ঘোষকে নেতৃত্বের সম্ভাবনা দেখালেন মহারাজ। মহিলা ক্রিকেটের ভবিষ্যৎ উজ্জ্বল, পুরনো বিতর্ক ভুল প্রমাণ, সৌরভের সমর্থনেই উজ্জ্বল ভারতীয় মহিলা দল। দু হাজার বারোর মন্তব্য ভুল, জানেন ঠিক কি বলেছিলেন সৌরভ গাঙ্গুলি? দেখুন। দু হাজার বারো সালে বঙ্গের এক সংবাদ চ্যানেলের অনুষ্ঠানে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলির এক বিতর্কিত মন্তব্যের সূত্রপাত ঘটে। অনুষ্ঠান চলাকালীন সময় তাদের মেয়ে সানা প্রসঙ্গে প্রশ্ন করা হয়, ভবিষ্যতে সে ক্রিকেট খেলবে কিনা। সেদিন সৌরভ বলেন, আমি তাকে বারণ করব, মেয়েদের ক্রিকেট খেলার কোনো দরকার নেই। এই মন্তব্য তৎকালীন সময়ে সমালোচকদের মধ্যে বড় উত্তেজনা সৃষ্টি করে। অনেক ক্রিকেট প্রেমীরা মনে করেন এই বক্তব্যের কারণে সৌরভের প্রতি যে মর্যাদা ও সম্মান ছিল তা কমে গেছে। বিশেষত মহিলা ক্রিকেটারদের সমর্থকরা এই মন্তব্যকে অসম্মানজনক বলে মনে করেছিলেন। সমালোচনার মাত্রা এত বেশি বেড়ে যায় যে সৌরভকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান কুকথা ছড়িয়ে পড়ে। সমালোচনা এবং বিতর্কের মধ্যেই সৌরভ নিজেই মুখ খোলেন। তিনি বলেন, আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, সেখানে যা কথা বলেছি তা আগে ও পরে অংশটি কেটে বিশেষ অংশ চালানো হয়েছে। যারা বিতর্ক তৈরি করার চেষ্টা করছেন তারা একবার আমার এক্স হ্যান্ডেলে গিয়ে দেখুক আমি মহিলা ক্রিকেট নিয়ে কি বলেছি। সৌরভের এই মন্তব্যের মূল অর্থ এবং প্রেক্ষাপট অনেকেই ঠিকভাবে বুঝতে পারেননি। তার ফলশ্রুতিতে দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তার মন্তব্য নিয়ে বিতর্ক চলে। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই বিতর্ক কিছুটা শান্ত হয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত সৌরভ গাঙ্গুলি ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন। এই সময়কালে তিনি মহিলা ক্রিকেটারদের সমবেতনের বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। তিনি নিশ্চিত করেন যে মহিলা ক্রিকেটারদেরও সম্মানের সুযোগ এবং প্রশিক্ষণ দেওয়া হবে। উইমেন প্রিমিয়ার লিগ চালুর কথা ঘোষণা করেছিলেন সৌরভের সময়ে। এটি ভারতীয় মহিলা ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। অনেকে মনে করেন এই উদ্যোগ সৌরভের মহিলা ক্রিকেটারদের প্রতি সমর্থন এবং বিশ্বাসকে প্রমাণ করে। সৌরভ গাঙ্গুলির সাম্প্রতিক মন্তব্যেও দেখা যায় তিনি মহিলা ক্রিকেটের প্রশংসা করতে পিছপা হননি। এর আগে একটি পোস্ট তিনি লিখেছিলেন, আজ থেকে বিশ্বকাপ শুরু হচ্ছে। দু হাজার উনিশ সালে আমি খুব কাছ থেকে ভারতের মহিলা দলকে দেখেছি। তাছাড়া গত বছর মেয়েদের প্রিমিয়ার লিগেও ছিলাম। আমি জানি ওরা কতটা প্রতিভাবান এবং শক্তিশালী। তিনি আরও লেখেন, ওদের জন্য দারুণ একটা বিশ্বকাপ অপেক্ষা করছে, শুভকামনা রইল। এই বক্তব্য প্রমাণ করে সৌরভ এখনও ভারতীয় মহিলা ক্রিকেটারদের প্রতি সমর্থন জ্ঞাপন করছেন। এই প্রেক্ষাপটে বিশেষভাবে লক্ষ্য করা যায় রিচা ঘোষের মতো তরুণী ক্রিকেটারদের নিয়ে সৌরভের প্রশংসা এবং ভবিষ্যতে নেতৃত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। তিনি রিচাকে ভারতীয় দলের সম্ভাব্য ভবিষ্যৎ অধিনায়ক হিসেবে দেখতে চান। সৌরভের এই পদক্ষেপই প্রমাণ করে যে সময়ের সঙ্গে সঙ্গে তার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়েছে। যে এই মন্তব্যের জন্য তাকে অতীতে সমালোচনা করা হয়েছিল, এখন তিনি সরাসরি মহিলা ক্রিকেটারদের প্রতিভা এবং শক্তি স্বীকার করছেন। মহিলা ক্রিকেটের সাফল্য এবং বিশ্বকাপে জয়ী দলের প্রশংসা করেও তিনি পরামর্শ দিয়ে থাকেন যে ক্রিকেটে যোগ্যতা এবং প্রক্রিয়ার গুরুত্ব অপরিসীম। সৌরভের এই অবস্থান তরুণ মহিলা খেলোয়াড়দের জন্য অনুপ্রেরণা যোগায়। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.